তাজুল ইসলাম বাপ্পি, ফয়সাল করিম মাসুদ আছে, তারপর আলমগীর শেখ, ফিলিপ, জেসমিন, ফয়সালের বোন। দেশের আলোচিত ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ড কি তবে ধামাচাপা পড়ে যাচ্ছে? ডিবি প্রধানের দেওয়া চার্জশিট কি শুধুই একটি সাজানো নাটক, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর ষড়যন্ত্র? একজন সাধারণ কাউন্সিলরের নির্দেশে কি এত বড় হত্যাকাণ্ড সম্ভব, নাকি রাষ্ট্রযন্ত্র নিজেই এর মূল কারিগর? বিজয়নগরের সেই রক্তক্ষয়ী দুপুর থেকে সিঙ্গাপুরের হাসপাতাল, ঠিক কী ঘটেছিল সেই দিনগুলোতে? হত্যাকারী ফয়সালের ভিডিও বার্তা নিয়ে পুলিশের লুকোচুরি কি বড় কোনো সত্যকে আড়াল করার অপপ্রচেষ্টা? কেন ইনকিলাব মঞ্চ এই অভিযোগপত্রকে সেরফ পাগলের প্রলাপ বলে প্রত্যাখ্যান করল? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব হাদি হত্যাকাণ্ডের নেপথ্যের সেই অন্ধকার অধ্যায়, যা আপনি অন্য কোথাও শুনেননি। ন্যায় বিচারের দাবিতে রাজপথ যখন উত্তাল, তখন সরকারের এই নতুন চাল কি অপরাধীদের মুক্তির পথ তৈরি করে দিচ্ছে? জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর শেয়ার করে ছড়িয়ে দিন, সত্য সম্পর্কে সবাইকে সচেতন করুন। গত বারো ডিসেম্বর ঢাকার ব্যস্ততম এলাকা বিজয়নগর হঠাৎ স্তব্ধ হয়ে গিয়েছিল এক গুলির শব্দে। মোটরসাইকেলে আসা দুই আততায়ী লক্ষ্যভেদ করেছিল তরুণ নেতা শরীফ ওসমান হাদির মাথায়। দিন দুপুরে জনাকীর্ণ রাস্তায় এমন দুঃসাহসিক হামলা পুরো দেশকে হতবাক করে দিয়েছিল। সেদিন রক্তাক্ত অবস্থায় হাদিকে যখন উদ্ধার করা হয়, তখন থেকেই শুরু হয়েছিল এক রহস্যময় অধ্যায়। ঢাকা মেডিকেল থেকে এভার কেয়ার, সবখানেই ছিল মানুষের উদ্বেগ আর উত্তেজনার পারদ। জনগণের ক্রমবর্ধমান ক্ষোভ দমাতেই কি তাকে তড়িঘড়ি করে সিঙ্গাপুরে পাঠানো হয়েছিল? আঠারো ডিসেম্বর সিঙ্গাপুরের হাসপাতালের সাদা বিছানায় নিভে যায় এক সাহসী কণ্ঠস্বরের জীবন প্রদীপ। দীর্ঘ এক মাস পর ডিবি কার্যালয়ে এক সংবাদ সম্মেলনের আয়োজন করেন ডিবির অতিরিক্ত কমিশনার। সেখানে শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের চার্জশিট বা অভিযোগপত্র দাখিলের ঘোষণা দেয়া হয়। তদন্তের বরাত দিয়ে পুলিশ জানায়, মোট সতেরো জনের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়েছে এই মামলায়। এর মধ্যে বারো জনকে গ্রেফতার করা গেলেও পাঁচ জন এখনও আইনের ধরাছোঁয়ার বাইরে রয়ে গেছে। কিন্তু পুলিশের এই তদন্তের সারমর্ম জনমনে এক বিশাল প্রশ্নবোধক চিহ্ন তৈরি করেছে। ডিবি প্রধানের দাবি অনুযায়ী সাবেক এক কাউন্সিলরের নির্দেশে এই অপারেশন চালানো হয়েছে। অথচ সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক বিশ্লেষকরা এই দাবিকে হাস্যকর বলে মনে করছেন। চার্জশিটে মূল পরিকল্পনাকারী হিসেবে নাম এসেছে মিরপুরের সাবেক কাউন্সিলর তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পির। বাপ্পি ছিলেন মিরপুর ছয় নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগ মনোনীত কাউন্সিলর এবং যুবলীগ নেতা। পুলিশের দাবি, রাজনৈতিক প্রতিহিংসা থেকেই তিনি হাদিকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার নির্দেশ দেন।
নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ রাজনীতির সাথে জড়িত ফয়সাল করিম মাসুদ ছিলেন সেই মূল শুটার। কিন্তু প্রশ্ন জাগে, একজন সাধারণ কাউন্সিলরের কি একা এত বড় অপারেশন চালানোর ক্ষমতা আছে? ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে পরিষ্কার বলা হয়েছে, বাপ্পি বড়জোর এই ষড়যন্ত্রের একটি ছোট অংশ। এই হত্যাকাণ্ডের শেকড় আরও অনেক গভীরে এবং অনেক প্রভাবশালী মহলের দিকে বিস্তৃত। ডিবির এই চার্জশিট প্রকাশের পরপরই শাহবাগের রাজপথে প্রতিবাদে ফেটে পড়ে ইনকিলাব মঞ্চ। সংগঠনের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের এই তদন্ত রিপোর্টকে সম্পূর্ণ প্রত্যাখ্যান করেছেন। তিনি সাফ জানিয়েছেন, একজন কাউন্সিলরের নির্দেশ মানার গল্পটি আসলে সাধারণ মানুষকে বোকা বানানোর চেষ্টা। তার মতে, হাদি হত্যাকাণ্ডের পেছনে পুরো একটি রাষ্ট্রযন্ত্র এবং একটি শক্তিশালী চক্র কাজ করেছে। জাদুঘরের সামনে ইনসাফ কায়েমের শপথ নিয়ে তারা বিচারের দাবিতে নতুন করে আন্দোলনের ডাক দেন। জাবেরের ভাষায়, এই চার্জশিট আসলে প্রকৃত অপরাধীদের রক্ষার একটি আইনি বর্ম মাত্র। যতক্ষণ না মাস্টারমাইন্ডদের মুখোশ খুলছে, ততক্ষণ তাদের এই লড়াই থামবে না। তদন্তে উঠে আসা শুটার ফয়সাল করিম মাসুদের একটি ভিডিও বার্তা নিয়ে শুরু হয়েছে নতুন বিতর্ক। পুলিশ দাবি করেছে যে তাদের কাছে প্রমাণ আছে, কিন্তু ভিডিওটি তারা জনসম্মুখে আনতে পারছে না কেন? এই লুকোচুরি এবং কেনই বা গুরুত্বপূর্ণ তথ্যগুলো সাধারণ মানুষের কাছে গোপন রাখা হচ্ছে? সত্যের পূর্ণ প্রকাশের চেয়েও কি পুলিশের কাছে আইনি মারপ্যাচ এখন বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে? ভিডিওতে যদি সত্যিই থাকে, তবে তা প্রকাশ করতে বাধা কোথায়? এই প্রশ্ন এখন সোশ্যাল মিডিয়ায় তুঙ্গে। মানুষ মনে করছে, এই ভিডিওতে হয়তো এমন কারো নাম আছে যা সরকারকে বিব্রত করতে পারে। স্বচ্ছতা ছাড়া এই বিচার প্রক্রিয়া যে গ্রহণযোগ্যতা হারাবে, তা বলাই বাহুল্য।